খুব খারাপ লাগছে, আপনারা চলে যাবেন।
বৃষ্টি স্টার্ট হয়ে গেল তো কি করে যাব?
কোথায়? হ্যাঁ,
ওই তো দেখুন,
অতটাও হচ্ছে না।
এরকম বৃষ্টি পড়লে তো আজকে মনে হয় বেরোতে পারবো না।
না না ভাই, ইয়ার কি নাকি
কি কি বললেন?
মানে হচ্ছে, বাইরে হচ্ছে, ছাতা নিয়ে আরামসে যাওয়া যাবে, এরকম কোনো ব্যাপার না।
না না, ভালোই বৃষ্টি হচ্ছে।
ভালো কোথায় ভালো?
বেশি বৃষ্টি হচ্ছে না?
না না, হালকা। এই বৃষ্টিতে এটা না, মানে ওরকম কোনো ব্যাপার নয়।
মানে কি চলে যাবো এখন বলছেন? মানে যেভাবে বৃষ্টি পড়ছে এখন কিভাবে যে বেরোবো সেটাই ভাবছি আর কি।
সেটা আর কি, সেটাতে তাহলে ছাতাও আছে আমাদের, আমাদের ছাতাতে চলে যেতে পারেন।
না, ছাতা তো আমাদেরও আছে।
ও বাহ, কনগ্রাচুলেশন।
কি হয়েছে?
এই আপনাদের ছাতা ওটা ছোট, আমার একটা ছাতা আছে অনেক বড় ছাতা। মানে আমাদের ছাতাতে মানে পড়েই না বৃষ্টি আর কি এরকম।
ভাবছি আজকের দিনটা থেকে যাই।
আপনাদের ইচ্ছে, এটা পুরো আপনার কাজ আছে বলছিলেন না, মানে যেতে হবে।
না না, কাজ সেরকম কিছু নেই।
ভেবে দেখুন না, কাজ আছে মনে হয়। যদি আপনার ইচ্ছে হয় আপনি যাবেন, আর যদি না ইচ্ছে হয় তো আপনি যাবেন, এ মানে থাকবেন।
মানে?
আমাদের বাড়িতেই যে থাকতে হবে তার কি মানে আছে, তাই না?
না না, অবশ্যই এখানে থাকবো। মানে যেভাবে বৃষ্টি পড়ছে যদি না থামে আজকে এখানেই থেকে যেতে হবে, কিছু করার নেই।
আরে এটা কি বলার, এটা কি কোনো কথা? লজ্জা লাগে না আপনার? যান না,
বৃষ্টিটা কমবে না মনে হচ্ছে আর।
আগে থেকে বলছিলাম যেতে,
হ্যাঁ,
তাহলে কাজটা করতে পারত।
না কাজ সেরকম কিছু নেই অ্যাকচুয়ালি।
আচ্ছা, কাজ নেই, কাজ যখন নেই তাহলে তো রিল্যাক্স করাই যেতে পারে বাড়িতে গিয়ে।
রিল্যাক্স তো এখানেও করতে পারি।
অবশ্যই অবশ্যই। এটা এটা মানে কি বলুন তো, এই বৃষ্টিটা হচ্ছে যে আপনি যতক্ষণ না বাইরে বেরোবেন না কমবে না। এর বাইরে বেরিয়ে দেখুন না যদি কমে।
বাইরে বেরোনোটা ব্যাপার নয়, বাস কি চলবে?
বা অবশ্যই বাস চলবে, বাস চলবে।
যদি না চলে?
বাস না চললে আমি গাড়ি ভাড়া করে পাঠিয়ে দেবো আপনাকে, ভাড়া আমি দিয়ে দেবো, আপনি যান না।
গাড়ি ভাড়া তো অনেক।
আপনারা রেডি থাকুন, মানে ড্রেস ফ্রেস চেঞ্জ করার কোনো দরকার নেই। মানে বৃষ্টি হঠাৎ কম সময়ের জন্য কমলো, তখনই চট করে আপনাদের বের করে দেবো, এ মানে আপনারা বেরিয়ে যাবেন আর কি। খুব টেনশন হচ্ছে না?
না না, সেরকম কিছু টেনশন নেই।
না না, আমার আমার কথা বলছি, আমার খুব টেনশন হচ্ছে এখন। আরে এই তো কমে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান যান যান, তাড়াতাড়ি যান, ছুটতে জানেন না নাকি আপনারা? যান না তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, মানে বৃষ্টি স্টার্ট হতে পারে আবার।
মানে একটু সময়ের জন্য বৃষ্টি কমবে তো, মানে ছুটে বেরিয়ে যান যেন বৃষ্টি স্টার্ট হলেও না আসতে পারেন আর কি ব্যাক করে।
তাহলে আপনারা আমাদের বাড়িতে আসবেন আর যখন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পরে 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 কথা হবে, যান যান যান। ঠিক, খুব বাজে লাগছে এত বৃষ্টিতে বেরোচ্ছেন না।